জোর হলো না? জমিন কার? গোটা পৃথিবী কার? হুকুম চলবে কার? আইন চলবে কার? এখন যদি কোনো বাপ দাদার আইন দিয়ে দেশ চালাতে চায়, বাংলাদেশের তাওহীদি আঠারো কোটি মুসলমান কি তা আর কোনোদিন মেনে নেবে? কখনই মেনে নেবে? সম্মানিত ভাইয়েরা আমার, আমরা বিগত তিপ্পান্ন বছর বয়সে বাবার শাসন দেখেছি, মেয়ের শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি, স্ত্রীর শাসন দেখেছি। বাংলাদেশের মুসলমানগুলি বাবা স্বামী সব কিছু বাতিল করে আগামীর পার্লামেন্টে, আগামীর সংসদে আল্লাহর কোরআন দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? কারা কারা চান দু হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো সংসদে চালো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এ বিগত দুই দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন হয়েছে। আপনারা জানেন কি জানেন না? এই ডাকসু নির্বাচনের মধ্যে প্রার্থী ছিল ছাত্র শিবির থেকে, আর ছিল ছাত্র দল থেকে। এই ছাত্র দল মনে করেছিল আমরা মনে হয় জিতেই গিয়েছি। এই ভাষণ কিন্তু কাকা দিয়েছে, হয়েই গিয়েছে, জিতেই গিয়েছি। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, সেই আবিদুল ইসলাম চিন্তা করেছিল যেমন করেই হোক ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে সে ভিপি পদে ভিপি হয়ে যাবে, কিন্তু আল্লাহ যদি সম্মান না দেয়, জোর করে চুরি করে কি আর সম্ভব? কথা বলেন। বিগত সময়ে আমরা দেখেছি দিনের ভোট রাতে হয়েছে। আপনি আমি ভোট সেন্টারে যাওয়ার আগ দিয়ে খবর পেয়েছি, তোমাকে যাওয়া লাগবে না, তোমার ভোট অটোমেটিকলি হয়ে গিয়েছে। আমার প্রশ্ন, আমি প্রশ্ন করতে চাই, আমার বড় মনে জানতে চাই, আমি ছিলাম বাড়িতে বসে, তাহলে আমার ভোট কি আজরাইল এসে দিয়ে গিয়েছে? ঠিক কিনা কোন? আমার ভোট আমি দেব, অথচ আমি বাড়িতে আছি, এখন আমি ভোট কেন্দ্রে যেতে পারি নাই, শুনলাম ভোট হয়ে গিয়েছে। তার মানে কি মালাকুল মউত আসছিল ভোট দেওয়ার জন্য? আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা কথা মনে রাখবেন, ইসলামী ছাত্র শিবির যেইভাবে গণঅভ্যুত্থানের পরে জুলাইয়ের আন্দোলনের মাধ্যম দিয়ে নব্য ফেরাউনকে, নব্য ফ্যাসিস্টকে, ফেরাউনের বাচ্চাকে বাংলার জমিন থেকে যেমন করে বিতাড়িত করে, ক্ষমতার মসনদ থেকে উলঙ্গ করে, বেহায়াপনা করে ক্ষমতার মসনদ থেকে বাংলার জমিন থেকে দাদার বাড়ি দিল্লিতে যাওয়ার জন্য ঘাত ধরে পাঠিয়ে দিয়েছে, যদিও বাংলার দেশে আবারও কোনো এইরকম এইরকম করে লেডি ফেরাউন, নব্য ফেরাউন, নমরুদের কোন নতুন আবির্ভাব ঘটে, বাংলাদেশের তাওহীদি জনতা এদেরকেও নব্য ফেরাউনের মতো করবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, দেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে অনেক শাসনতন্ত্র আমরা দেখেছি, সেকুলারিজম দেখেছি, অনেক মত পথ আমরা দেখেছি। কোন পথ মত আমাদেরকে শান্তি দিতে পারে? শান্তি দিতে পারে একমাত্র তার নাম কি কথা বলেন? নাম কি কথা বলেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার দেশটা যদি ইসলামের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, আর যদি আমার দেশে ইসলামিক শাসন কায়েম শুরু হয়ে যায়, আর যদি নেতাগুলো সৎ নেতা হয়ে যায়, এরা সর্বপ্রথম ক্ষমতা যাওয়ার পরে বাংলার জমিনে চারটা জিনিস কায়েম করবে। জোরে কোন কয়টা? আসতে বলবেন না, জোরে বলেন কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের বাইশ নম্বর সূরা সূরাতুল হাজ এর একচল্লিশ নম্বর আয়াত রব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো ভূখণ্ড আল্লাহর জমিনের জন্য কবুল হয়ে যায়, আর যদি ওই দেশের মধ্যে সৎ শাসক আসে, তারা সর্বপ্রথম পার্লামেন্টে গিয়ে এক নাম্বার আল্লাহর জমিনে নামাজের বাস্তবায়ন করবে। জোরে কোন সুবহানাল্লাহ। এক নাম্বার কি করবে? নামাজ পড়তে বাধ্য করবে। আমার বন্ধুগণ, আমাদের দেশের মধ্যে প্রতি জুমায় বয়ান দেওয়া হয় নামাজের উপর নিয়ে। প্রত্যেকটা মাহফিলে মুসলমানদেরকে নামাজের কথা আমরা বলি, প্রত্যেকটা ইমাম সাহেবগুলো নামাজের কথা বলে। আজকে আপনি খেয়াল করে দেখুন, চায়ের দোকান ফাঁকা নাই, স্টেডিয়াম ফাঁকা নাই, ক্যারাম বোর্ডের খেলা ফাঁকা নাই, ফুটবলের মাঠ ভর্তি। শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর ঘরগুলো নামাজের মধ্যে ফাঁকা। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে যদি দেশটা আল্লাহর হয়ে যায় আর যদি শাসক শাসক হয়ে যায়, তাহলে এরা পার্লামেন্টে গিয়ে সর্বপ্রথম যেই বিলটা পাশ করবে তা হলো নামাজের। কারণ পার্লামেন্ট থেকে যখন টেলিকাস্ট করে গোটা পৃথিবীর স্যাটেলাইটের মাধ্যম দিয়ে নামাজ পড়ার কথা বাধ্যতামূলক করে দেয়া হবে, আমার মনে হয় নামাজের সময় হলে প্রত্যেকটা মুসলমান নামাজে গিয়ে জামাত জামাতে নামাজ পড়তে বাধ্য। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, কিন্তু আমরা এত ওয়াজ করি, এত নাসিহা করি, আমাদের ওয়াজে কোনো কাজ হয় না। কারণ হুজুররা এখান থেকে বলে গেল আমাদের তো আর তেমন কোনো পাওয়ার ক্ষমতা নাই, লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে নামাজে নিয়ে যাবো, ঠিক কিনা? আর সৌদি আরবের মধ্যে, আরব কান্ট্রিগুলোতে যখন মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে দেয়, দেওয়ার পরে প্রত্যেকটা আল্লাহর বান্দাগুলি দোকানপাট সব কিছু বন্ধ করে দেয়। ওরা জানে আল্লাহ রব্বুল আলামিনের সাথে প্রিয় বান্দা হতে গেলে ব্যবসা বাণিজ্য, লেনা দেনা, কেনাকাটা সব কিছু বন্ধ করে সিজদার মাধ্যম দিয়ে আল্লাহ পাকের প্রিয় গোলাম হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে যদি আজকেই আল্লাহ না করুক, যদি আগামী পার্লামেন্টে আল্লাহর এই কোরআনটা পার্লামেন্টে বাস্তবায়িত হয়ে যায়, আর যদি আমাদের প্রধানমন্ত্রী হুকুম করে নামাজের সময় হলে আধা ঘন্টার জন্য সমস্ত দোকানপাট কাজকর্ম সবকিছু বন্ধ হয়ে যাবে, প্রত্যেকটা ম্যানেজার, কর্মচারী, নেতা নেত্রী সকল নামাজ পড়া লাগবে। আমার আপনারা বলেন তো মসজিদগুলো ফাঁকা থাকবে নাকি? মসজিদগুলো কিন্তু ফাঁকা থাকবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুই নাম্বার হলো যখন কোন সৎ নেতা দেশের মধ্যে আসবে, দুই নাম্বার হলো এরা দেশের মধ্যে আসার পরে যাকাতের বিধান কায়েম করবে। সুবহানাল্লাহ কোন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার দেশের মধ্যে এখনো ফুটপাতের মধ্যে রাত্রিবেলায় কত মানুষ অনাহারে রাত পার করছে, খাবারের ব্যবস্থা নাই, শরীরের মধ্যে বস্ত্র নাই, চিকিৎসার টাকা নাই। অথচ আমাদের দেশে উন্নয়নের নামে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার হয় কি হয় না?